ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমি অন্যান্য বারে নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অ্যাসাইনমেন্ট নিয়ে। তো তোমাদের এই অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের একাদশ ও ত্রয়োদশ অধ্যায় থেকে, এবং এই অ্যাসাইনমেন্টে তোমাকে একটি প্রতিবেদন উপস্থাপনা করার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমার পরিবারের সদস্যদের কোন কোন কাজ টেকসই উন্নয়নের অন্তরায় তা চিহ্নিত করে একটি প্রতিবেদন উপস্থাপনা করো, এবং এই প্রতিবেদনে ভূমিকা, টেকসই উন্নয়ন কি, টেকসই উন্নয়নের অন্তরায় আচরণসমূহ, পরিবারের সদস্যদের আচরণ, ব্যক্তিগত মতামত, উপসংহার, এই স্টেপগুলো থাকতে হবে। তো প্রতিবার এনে আমরা তোমাদের এবারও অ্যাসাইনমেন্টটি অনেক সুন্দর করে সাজিয়েছি। তুমি যদি এই অ্যাসাইনমেন্টটি যত্নের সাথে লিখো তাহলে তুমি অবশ্যই সর্বোচ্চ মার্কস পাবে। এই অ্যাসাইনমেন্টের শিরোনাম দেওয়া হয়েছে টেকসই উন্নয়নের অন্তরায় আচরণসমূহ নিয়ে প্রতিবেদন উপস্থাপন। ভূমিকা। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা হলো ভবিষ্যৎ আন্তর্জাতিক উন্নয়ন সংক্রান্ত একগুচ্ছ লক্ষ্যমাত্রা। জাতিসংঘ লক্ষ্যগুলো প্রণয়ন করেছে এবং টেকসই উন্নয়নের জন্য বৈশ্বিক লক্ষ্যমাত্রা হিসাবে লক্ষ্যগুলোকে প্রচার করেছে। এর মেয়াদ 2016 থেকে 2030 সাল। এতে মোট 17টি লক্ষ্যমাত্রা অন্তর্ভুক্ত রয়েছে। টেকসই উন্নয়ন কি? সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল SDG বা টেকসই উন্নয়ন বলতে ওই ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডকে বোঝায় যার মাধ্যমে অর্থনৈতিক অগ্রযাত্রা নিশ্চিত হয়, আবার প্রকৃতি এবং ইকোসিস্টেমও কোনোভাবে বাজে প্রভাব পড়ে না। ভিন্নভাবে বললে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা হলো ভবিষ্যৎ আন্তর্জাতিক উন্নয়ন সংক্রান্ত একগুচ্ছ লক্ষ্যমাত্রা। টেকসই উন্নয়নের অন্তরায় আচরণসমূহ: শিশু শিক্ষার প্রতি বিরূপ মনোভাব, শিশু শ্রম, শিশু পাচার, অন্তর্ভুক্তিমূলক ও সমতা ভিত্তিক গুণগত শিক্ষাহীনতা, ডেঞ্জার বৈষম্য, বেকারত্ব, মরুকরণ, ভূমি অবক্ষয় ইত্যাদি। পরিবারের সদস্যদের আচরণ: দরিদ্রতা বা পারিবারিক অসচ্ছলতার কারণে স্কুলের পরিবর্তে কাজে পাঠাতে বাধ্য হয়। মা বাবা অসুস্থ হলে কিংবা তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটলে অনেক সময় শিশুরা অর্থ উপার্জনে বাধ্য হয়। অভিভাবকদের বৈষম্যমূলক আচরণে অনেক সময় শিশুকে শ্রমিকে পরিণত করে। শিশুদের প্রতি নির্যাতন এবং অত্যাচারও এক্ষেত্রে নেতিবাচক ভূমিকা পালন করে। ব্যক্তিগত মতামত। সামাজিকরণ প্রক্রিয়া শিশুকে সামাজিক মানুষে পরিণত করে, সুস্থ ও সুন্দরভাবে বিকশিত হতে ও যোগ্য নাগরিক হিসাবে গড়ে উঠতে সহায়তা করে। শিশুকে সমাজের দায়িত্বশীল সদস্যে পরিণত হতে এবং সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সহায়তা করে। তাই আমাদের সামাজিকরণ বিকাশ ঘটাতে হবে। শিশু হিসেবে আমরা জীবনের জন্য ক্ষতিকর ঝুঁকিপূর্ণ শ্রম থেকে নিজেদের বিরত রাখবো এবং অন্যদেরকে বিরত থাকতে সহায়তা করব। উপসংহার। শিশু নির্যাতন প্রতিরোধে আমাদের সরকার কাজ করছে। নির্যাতনের শিকার শিশুদের আইনি সহায়তা, চিকিৎসা সেবা ও পরামর্শ সেবা প্রদান করছে। তবে শিশু নির্যাতন প্রতিরোধে সামাজিক মূল্যবোধের উন্নয়ন জরুরি, তবেই টেকসই উন্নয়নের প্রসার ঘটাতে পারে। তো এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অ্যাসাইনমেন্ট। তুমি যদি অ্যাসাইনমেন্টটি সুন্দর করে লিখে থাকো তাহলে তুমি অবশ্যই সর্বোচ্চ মার্কস পাবে। তোমাদের অন্যান্য অ্যাসাইনমেন্ট গুলো আমাদের চ্যানেলে আপলোড করে দেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে অন্যান্য অ্যাসাইনমেন্ট গুলো দেখে নিতে পারো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।